জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP KP পরীক্ষা বন্ধ হয়ে গেল, আর WBP ছাত্রদের খুব দুঃখের খবর যে তোমাদের WBP KP পরীক্ষা যে তোমাদের আগস্ট সেপ্টেম্বর মাসে হওয়ার কথা ছিল KP পরীক্ষাটি, তারপর WBP পরীক্ষা হতো তোমাদের, সেটা আপাতত বন্ধ হয়ে গেছে। কী কারণে বন্ধ হয়েছে অবশ্য সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিও। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। দেখো WBP পরীক্ষা বন্ধ, KP পরীক্ষা বন্ধ, ডাব্লিউ wbcs পরীক্ষা বন্ধ, এবছর আর কোনো পরীক্ষা হচ্ছে না। তোমরা অবশ্যই দেখে নাও, কন্টিনিউ করো ভিডিওটি। ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। তোমাদের তোমরা অবশ্যই দেখো কি বলেছে, আমরা পেপার কাটিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো যে WBP পরীক্ষা কেন তোমাদের বন্ধ হয়ে গেল, আর KP পরীক্ষা কেন বন্ধ হয়ে গেল, আর wbcs পরীক্ষা কেন বন্ধ হলো। এত বড় একটা পরীক্ষা তোমাদের বন্ধ হতে চলেছে ওবিসি রিলেটেড একটা ইস্যুর জন্য। দেখো কি বলেছে, দেখে নাও, কন্টিনিউ করো। অনেক ভিডিও করেছে সবাই, অনেক মতন অনেকভাবে বলেছে তোমাদের WBP পরীক্ষা KP পরীক্ষা বন্ধ হয়ে গিয়েছে, এটা রাজ্য সরকার স্টে দিয়ে দিয়েছে, এরকম অনেক তোমরা ভিডিও দেখেছো, ঠিক আছে। অবশ্যই দেখো আমি যেটা বলছি তোমাদের যে wbcs পরীক্ষা ওবিসি রায়ে আটকে, দেখো যদি wbcs পরীক্ষাটা ওবিসি রায়ে যদি আটকে থাকে তাহলে তোমরা অবশ্যই জানো যে ডাব্লিউবিপির মতন পরীক্ষা তোমাদের এই ওবিসি রায়ের আটকাতে পারে, সম্ভাব্য নাইনটি নাইন পার্সেন্ট। আমরা paper cut ninety nine percent ধরবো, ওয়ান পার্সেন্ট না আটকাতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে WBP KP পরীক্ষা, যেটা তোমাদের আগস্ট মাসে হওয়ার, আগস্ট সেপ্টেম্বর মাসের হওয়ার কথা ছিল, এটা নাইনটি নাইন পার্সেন্ট হতে পারে। পেপার কাট হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট, তোমাদের এর আগেও বলেছি তোমাদের। এবার দেখো তোমাদের অবশ্যই দেখতে পাচ্ছ, তোমরা অবশ্যই তোমরা পড়ে নিও এই ভিডিওটি, পেপার কাটটি তোমরা অবশ্যই দেখো, স্ক্রিনশট নিয়ে নাও, পড়ে নাও। এবার তোমাদের দেখো এটা আমার পড়া হয়ে গিয়েছে, তোমাদের দেখো এটা কিন্তু হাইকোর্ট দেয়নি, হাইকোর্ট দেয়নি, হাইকোর্ট দেয়নি, এটা কিন্তু রাজ্য সরকার একটা স্টে দিয়ে দিয়েছে যে সমস্ত পরীক্ষা এখানে বলাই আছে, তোমার তোমাদেরকে বলবো। দেখো দেখো অন্যান্য দেখো wbcs সহ আপাতত wbcs সহ অন্যান্য প্রক্রিয়া থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার, অন্তত স্থগিতাদেশ পাওয়ার চেষ্টা হবে, ঠিক আছে। দেখো তোমাদের সমস্ত পরীক্ষা তোমাদের কে নিয়েছে দায়ভার, সেটা দিয়েছে রাজ্য সরকার আমাদের, যে ওবিসিটা যদি কোনো মতন ওবিসিতে ক্যান্সেল করেছে পাঁচ লাখ, তোমাদের অবশ্যই ভিডিও করে বলেছি, তারপরে আর কোনো ভিডিও করিনি। ওবিসি তোমাদের পাঁচ লাখ হচ্ছে ক্যান্সেল হয়েছে, সেই ক্যান্সেলেশনটা রুখতে অবশ্যই এই এটা হচ্ছে তোমাদের সম্পূর্ণ ঠিক করার প্রক্রিয়া চলছে। অবশ্যই ঠিক করার করা হয়ে গেলে অবশ্যই দেখো তোমাদের পরীক্ষা অবশ্যই আরও আগের মতন তোমাদের কন্টিনিউ হতে হওয়ার সম্ভাবনা বেশি, হান্ড্রেড পারসেন্ট হওয়ার সম্ভাবনা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট এটা হচ্ছে। আর দেখো তোমরা অবশ্যই প্রিপারেশন জারি রাখো, প্রিপারেশন না হলে জারি না রাখলে তোমরা অবশ্যই পাস করতে পারবে না। একটা লং জার্নিভাবে তোমাদের পরীক্ষা অবশ্যই তোমরা পাবে, একটা ডিস্টেন্স পাবে, যেটা তোমাদের এটা দেখো এখনও এখনও তো আপাতত তোমাদের কোর্ট হচ্ছে, দেখো কোন কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে গেলে দেখো সুপ্রিম কোর্ট কোর্টে এখন গ্রীষ্মকালীন ছুটি রয়েছে, তাই সুপ্রিম কোর্টে যেতে পারেনি রাজ্য সরকার। রাজ্য সরকার গেলে সমস্ত রকমের সব ঠিক হয়ে যাবে সুপ্রিম কোর্টে গেলে, ঠিক আছে। তোমাদের দেখো তাড়াতাড়ি পরীক্ষাও নিতে পারে তোমাদের, এটার জন্য অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। তোমরা বিভ্রান্ত হও না, প্যানিক হওয়ার কোনো কারণ নেই। তোমরা ওবিসি সার্টিফিকেট অবশ্যই এটা রাজ্য সরকার সব চূড়ান্ত এক মাসের মধ্যে সব রায় তোমাদের দেখতে পাবে, এক এক করে অবশ্যই দেখতে পাবে যে ওবিসি সার্টিফিকেট ঠিকই হয়ে গিয়েছে তোমাদের, সেটা সুপ্রিম কোর্টে গেলে অবশ্যই তোমরা বুঝতে পারছো। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে দেবে। বেশি বেশি করে শেয়ার করো, নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। Thank you.